বস্তিতে আগুন দেওয়ার প্রতিবাদে সকাল থেকেই বস্তিবাসীদের বিক্ষোভ। রাজধানীর মিরপুর পোড়া বস্তিতে বৃহস্পতিবার উচ্ছেদ কার্যক্রম চলার সময় ওই বস্তি উচ্ছেদের উপর তিন মাসের স্থগিতাদেশ দেয় উচ্চ আদালত। বস্তিবাসীদের অভিযোগ, সকালে নতুন করে ওই বস্তি উচ্ছেদ করতে আসে মাথায় লাল ফিতা বাঁধা অর্ধশত যুবক। তারা বস্তিবাসীদের বের হয়ে যেতে চাপ দেয়, এক পর্যায়ে ঘরে আগুন ধরিয়ে দেয়।
ওই যে হকিট না কি কয় ওগুলো লই আইছে স্যার, বলে ওঠ ওঠ যা। আর পোলা পেন গেলে পোলা পেনটা ধরাই দেয় বাড়ি দশ বারোটা করে পোলা পেন ধর।
আমাদের কাছে একটু সময় দশ মিনিট সময় আছে, তোমাকে একাল ফিস চালামু। আমি কইছি আমাকে ফিস বিকে, আমাকে তো এমনি ফিস চালাইছে।
চতুর সাইড দিয়ে ঢুইকা আমরা এই সাইড দিয়ে বাইরেছি, ওনাদের ই কথা বলার জন্য এই পিচ দিয়ে এসে ওরা আগুন ধরাই দিছে।
আমাদের এটি ভাঙছে ভাঙছে, আবার কেন এটি পুরাই দিছে স্যার? দেন আমরা প্রতিবন্ধী লোক স্যার।
আগুন নেভাতে আসা ফায়ার সার্ভিস কর্মীদের বাধা দেয় ওই যুবকরা।
ফায়ার সার্ভিসের গাড়ি আটকে দিছে বাংলাদেশের পোলাপান, বাট এই এসবিআর আলারা ফায়ার সার্ভিসের ঘর গাড়ি ঢুকতে দেয় নাই, গেট আটকে রাখছে। এই জন্য আমাদের এতগুলা ঘর ক্ষয়ক্ষতি হয়েছে।
পরে পুলিশের সহায়তায় ফায়ার ফাইটাররা আগুন নিভাতে এলেও ততক্ষণে সব শেষ।
বস্তির সামনে যে ঢোকার জায়গায় কিছু আমাদের প্রতিবন্ধকতা ছিল, ওখানে মানুষের অনেক ইয়ে ছিল যে ভিতরে কোনো আগুন লাগে নাই, আপনাদের যাওয়ার দরকার নাই। পরে অনেক বাধার সম্মুখীন।
আগুনের জন্যে বস্তিবাসীদের অভিযোগের আঙ্গুল এক জনপ্রতিনিধির দিকে।
আসলামের বিয়েরাই বলছে তোমার দশ কাঠা জায়গা দিব, এর ভিতরে দখল করে দাও।
আসলামের ফুলান লাল ফিতে মাথায়, তাতে দেড়শো লোক হবে। ওরা আমার ধাক্কা দিয়ে ফালাই দিয়ে আমার ঘরে দুইজন ঢুকছে।
এলাকা ঘিরে রেখেছে পুলিশ।
আল্লাহ তুমি কই আছো আল্লাহ।